আরে আরে কি করতেছেন ভাই? আরে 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 কি করতেছেন আপনি?
আসসালামু আলাইকুম।
দি সাইকেলে হেলমেট পিন্দে করতেছেন?
আরে ভাইয়া, এই জন্যই তো আমরা অত্যাধুনিক যুগে আসছি, বুঝছেন?
হুম।
এখন মানুষে এই মোটর সাইকেল লাগে আপনার হেলমেট ব্যবহার করে না। আমি চাইতেছি আমার এই বাইকেল বাইসাইকেলের সাথে হেলমেট ব্যবহার করা শিখাইলে মানুষ অতি দ্রুতই মোটর সাইকেলের সাথে হেলমেট ব্যবহার করে।
হুম।
কাকা কি করেন, ঠিক আছে না? এই জন্য আমি সকলকে সতর্ক করার জন্য আমি এখন এই মোটর সাইকেল দিয়া এই যে হেলমেট ব্যবহার করতে হয়, এই জন্য বাইসাইকেল দিয়ে শিক্ষা নিতেছি এবং সকলকে জানাইতে চাইতেছি যে আসলে মোটর সাইকেল ব্যবহার করতে হলে এই হেলমেট অতি দ্রুত এবং খুব জরুরি ব্যবহার করার উত্তম। নিজে বাঁচুন এবং নিজে সুরক্ষিত হন এবং রুটে অন্যকে সুরক্ষিত করার জন্য এই হেলমেট ব্যবহার করুন। এই মোটর সাইকেল ব্যবহার করতে গেলে আসলে হেলমেটটা খুব জরুরি, সকলে জানার দরকার। এই জন্য আমি আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে যারা এই মোটর সাইকেল চালান তারা যেন সতর্ক হয়ে যান এবং হেলমেট ব্যবহার করেন। সকলেই সুরক্ষিত থাকবেন এবং সকলেই মোটর সাইকেলের সাথে হেলমেট ব্যবহার করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই হেলমেট নিয়ে কথা বলার জন্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।